আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঙালির ভীষণ পছন্দের মাছের তেল দিয়ে বেগুন ভুনার অনেক সুস্বাদু একটি রেসিপি, আর সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। খাওয়ার পাতে এরকম একটি তরকারি থাকলে খাওয়ারটা জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। তরকারিটি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিব, আর কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো, কিন্তু তরকারিটা সরিষার তেলেই সবচেয়ে বেশি ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজির থেকে একটু বেশি বেগুন, এরকম ছোট ছোট করে টুকরা করে রেখেছি সেইগুলো। তোমরা চাইলে এই বেগুনগুলো যে কোনো শেপেই কেটে দিতে পারো, কিন্তু এভাবে ছোট ছোট করে টুকরা করে দিলে দেখতে এবং খেতে অনেক ভালো লাগে। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ি। এখন নেড়ে নেড়ে বেগুনগুলোকে ভাজবো। আর বেগুনগুলো ভাজতে ভাজতে এখানে একটি টিপস বলি, বেগুনগুলোকে কাটার পর আমি 20 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছি। এতে করে বেগুনগুলো ভাজতে অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। শুধু ভাজার সময় চুলার আগুনটি হাই ফ্লেমে রাখতে হবে। এতে করে যদি বেগুন থেকে একটু জল বেরিয়েও আসে সেটা টেনে নেবে। বেগুনগুলো ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে আসলে কিছুক্ষণ পরপর চামচ দিয়ে আলতোভাবে এগুলোকে জাস্ট একটু উল্টে পাল্টে নেড়ে দিলেই হবে, না হলে বেশি প্রেশার দিলে বেগুনগুলো ভেঙে একদম মিক্স হয়ে যাবে। এভাবেই এগুলো সুন্দরভাবে ভাজি হয়ে গেলে এগুলোকে কড়াই থেকে নামিয়ে নিব। আর কড়াইয়ে অল্প করে সরিষার তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হলে এখানে দিয়ে দিব বড় সাইজের দুটি পেঁয়াজ চিকন করে কেটে রেখেছি সেইগুলো। এখানে তেলটা কমিয়ে দিয়েছি, কারণ মাছের তেলগুলো দেওয়ার পরে সেগুলো থেকে অনেকটা তেল বেরিয়ে যাবে। যেহেতু তেলটা কমিয়ে দিয়েছি সেজন্য চুলার আগুনটি একদম কমিয়ে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে নেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব। এই পর্যায়ে তোমাদের কাছে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এরকম লাল হয়ে গেলে এখানে দিয়ে দিব 8-9টি কাঁচামরিচ ভেঙে রেখেছি সেইগুলো, আর দিয়ে দিব 1.5 চা চামচ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ি এবং 1.5 চা চামচ মরিচের গুঁড়ি। আর একটু করে জল দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আগুনটা ডিমের থেকে একটু বাড়িয়ে দিতে হবে। এই তরকারিটা একটু ঝালঝাল হলেই খেতে অনেক মজা লাগে, সেজন্য আমি কাঁচামরিচ এবং গুঁড়ামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গুঁড়ামরিচ এবং বাকি মশলাগুলো বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আর একটি কথা, তোমরা যদি তরকারিটাতে রসুন ব্যবহার করতে চাও তাহলে পেঁয়াজ দেওয়ার আগে রসুনগুলোকে দিয়ে একটু ভেজে নিতে হবে। আমি দিচ্ছি না, কারণ এভাবে রান্না করলে তরকারিটার একটা ভিন্ন স্বাদ পাওয়া যায়। আর মশলাগুলোকে এভাবে কিছুক্ষণ কষানোর পর এখানে দিয়ে দিব কিছু মাছের তেল।
আর দুটি মাছের পটকা ছিল, সেগুলোকেও এরকম ছোট ছোট করে টুকরা করে দিয়েছি। এখন মাছের তেলগুলো এই মশলার সাথে নেড়ে নেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। এতে করে মাছের তেলে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটি চলে যাবে এবং এগুলো থেকে খুব সুন্দর একটি স্মেল বের হবে। আর এতে বেগুন বোনার স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। অনেকেই এই তেল বোনাটা খেতে পারে না, শুধু এই তেলগুলোকে ভালোভাবে না কষানোর কারণে, এগুলোর থেকে যে আষ্টে গন্ধটা লাগে সেটার জন্য। আর অবশ্যই চেষ্টা করবে তরকারিটাতে কোনো প্রকার জল ব্যবহার না করতে, এতে করে তরকারির পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে। এভাবেই কষাতে কষাতে যখন এগুলো লাল বর্ণ ধারণ করবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর একটু আলতোভাবে নেড়ে এগুলোকে মিশিয়ে দিতে হবে। একটু সাবধানে বেগুনগুলোকে নেড়ে দিতে হবে যাতে করে বেগুনগুলো ভেঙে না যায়। এরপর এগুলোকে স্তূপ করে দিব আর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আগুনটি ডিম করে এভাবে বসিয়ে রাখবো 10 মিনিট সময় পর্যন্ত। এতে করে বেগুন যদি ভিতরে একটু কাঁচাও থাকে সেদ্ধ হয়ে যাবে আর মশলা এবং বেগুনের স্বাদটা মিলেমিশে একাকার হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটি তুলে নিব আর চুলার আগুনটি বাড়িয়ে দিয়ে এগুলোকে হালকাভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এতে করে বেগুন থেকে যে হালকা একটু জল বেরিয়েছে সেটাও টেনে যাবে আর এগুলোও একটু ভাজি ভাজি হয়ে যাবে। এরপর চুলার আগুনটি নিভিয়ে দিব। চুলার আগুন নিভিয়ে এভাবে কিছুক্ষণ চুলার উপরে বসিয়ে রাখবো। এতে করে এর স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। তোমরা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবে। আমার মনে হয় না ভাত খাওয়ার জন্য এই তরকারিটির সাথে আর কোনো তরকারির প্রয়োজন হবে। জাস্ট এই তরকারিটির প্রেমে পড়ে যাবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। আর অবশ্যই রেসিপিটি তোমার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।